নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের চ্যানেল ITI Dada Skill। আর ভারতে বলতে গেলে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথমবার ইন্টারনেটের মধ্যে ITI Counselling-এর পেমেন্ট যে প্রসেসটি আছে সেটা কিভাবে করবেন তার উপরে ভিডিওটা তৈরি করা। কারণ নতুন যে নিয়মগুলো চালু হয়েছে তার মধ্যে তোমাদের ITI যে পেমেন্টটা করতে হয় 410 টাকা বা 395 টাকা যেটা হয়, সেটা কিন্তু গ্রিপসের পোর্টালের থ্রু করতে হয়। তো এই নিয়ে আমরা প্রসেসটা নিয়ে ভিডিওটা করেছি। তোমরা ইন্টারনেটের মধ্যে যেখানেও খুঁজে নাও এই ভিডিও কিন্তু পাবে না, এটা প্রথম আমরাই রিলিজ করছি, তো সবাই কিন্তু সাপোর্ট করো এই ক্ষেত্রে। চলো স্টার্ট করি, আমরা কিভাবে পেমেন্টটাকে এগোবো বা প্রসেসটা করবো দেখে নিই। প্রথম তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে সার্চ করবে গ্রিপস, GRIPS। Grips search করার পরে প্রথমে যেটা চলে আসবে WBIFMS portal. এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তোমার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের একটা পোর্টাল, ঠিক আছে? তো এটা যে প্রথম যে লিঙ্কটি আসবে government receipt portal system version 2.0, এটাতে ক্লিক করে দেবে সবাই। ক্লিক করার পরেই পোর্টালটি খুলে যাবে। পোর্টালটা খোলার পরে তোমরা দেখবে কোনো জায়গায় তাকানো দরকার নেই, লগ ইন করার দরকার নেই, কিছু করার দরকার নেই, সিম্পল যাবে পে নাওতে। পে নাও যেটা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে পে নাওতে ক্লিক করবে। পে নাও ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে এরকম একটি ডায়লগ বক্স বা একটা পেজ খুলে আসবে। এখানে তোমাদের মোবাইল নাম্বারটি চাইবে। সো তার আগে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে তোমরা SCVT portal থেকে নিজেদের অ্যালটমেন্ট লেটারটা অলরেডি কিন্তু ডাউনলোড করে নেবে। এবং সেই SCVT পোর্টালের যে অ্যালটমেন্ট নাম্বারটা তোমরা ব্যবহার করেছিলে সেম ফোন নাম্বারটা কিন্তু এখানে টাইপ করে দেবে। 10 ডিজিট ISD code যে ফোন নাম্বারটা আছে সে ফোন নাম্বারটা এখানে টাইপ করে দেবে এবং জেনারেট OTP বলে যে অপশনটি আছে সেই অপশনটাতে ক্লিক করবে। OTP generate হওয়ার সাথে সাথে তোমার মোবাইলের মধ্যে OTP-র একটি মেসেজ চলে আসবে এবং নেক্সট ডায়লগ বক্সটা খুলে আসবে, ওপেন হয়ে যাবে। সেখানে তোমরা OTP send successfully, যেখানে তোমার ফোন নাম্বারের লাস্ট কিছু ডিজিট লেখা থাকবে সেটা তোমরা চেক করে নেবে এবং OTPটা এখানে সাবমিট করে দেবে। OTP submit করার পরে এখানে সাবমিট বাটনটি ক্লিক করে দেবে। ক্লিক করার পরেই তোমাদের কাছে এরকম একটা অপশন আসবে, যেখানে আমার এখানে দেখো লেখা আছে প্রসিড উইদাউট লগ ইন, তোমাদের ওখানে লেখা থাকবে proceed without registration or registration করো। জিজ্ঞেস করবে তোমাদের রেজিস্ট্রেশন করবো কি করবো না, তোমরা রেজিস্ট্রেশন করবে না এখানে, তোমরা এখানে লিখবে প্রসিড উইদাউট রেজিস্ট্রেশন। যেটা তোমার প্রসিড উইদাউট রেজিস্ট্রেশন যে অপশনটা থাকবে বা লগ ইন যদি লেখা থাকে তাহলে প্রসিড উইদাউট লগ ইন অপশনে গিয়ে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমাদের কাছে চলে আসবে এরকম একটা গাইডলাইন্স ফর ডিপোজিটার বলে একটা অপশন চলে আসবে। আচ্ছা, এটা কেন করলাম আমরা, লগ ইন কেন করলাম না? কারণ তোমরা জাস্ট পেমেন্টটা এর থ্রু করছো, তোমরা হচ্ছে ডিপোজিটার। ডিপোজিটার মানে যারা পেমেন্টটা করে, সেই ক্ষেত্রে লগ ইন করার আবশ্যকতা হবে না।
এটা চলে আসবে। এখানে তোমরা জাস্ট এটাকে অ্যাকসেপ্ট করে নেবে। অ্যাকসেপ্ট করার পরেই তোমাদের কাছে পুরো গেটওয়েটা খুলে আসবে পেমেন্টের। এখানে তোমাদের ডিটেলস ঢালতে হবে এবং কোন কলেজে অ্যালটেড হয়েছে, কিভাবে ভরবে, পুরো প্রসেসটা আমরা এখানে দেখাচ্ছি। এখানে অ্যাপ্রক্সিমেটলি 6খানা স্টেপস আছে, তো এক একটা করে আমরা এখানে স্লাইড করে রেখে দিয়েছি, সেটা তোমরা এক একটা করে দেখবে। দেখো, প্রথম হচ্ছে ডিপোজিটার নেম। ডিপোজিটার নেমে তোমরা নিজেদের নামটা দেবে। অবশ্যই এটা তোমাদের অ্যালটমেন্ট লেটারে যে নামটা আছে বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটি আছে সেই নাম অনুসারে তোমরা এখানে দেবে। তারপরে তোমাদের মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা তোমাদের ছিল যেটা দিয়ে ওটিপি করেছিলে সেটাই এখানে প্রোভাইড করবে। এখানে ফোন নাম্বার চেয়েছে, ফোন নাম্বারটাও তোমরা সেম মোবাইল নাম্বার দিয়ে দিতে পারো। আর ইমেল আইডি যেটা দেবে সেটা কিন্তু এসসিভিটি পোর্টালে যে সেম মোবাইল নাম্বারটা দিয়েছে, ইমেল আইডিটা দিয়েছিলে সেই ইমেল আইডি এখানে দেবে। কিন্তু অনেক সময় কি হয়, অনেক ছেলেরা নিজেদের মেল আইডি ভুলে যায় বা মেল আইডি কি দিয়েছিল সেটা মনে থাকে না, সেটা তোমরা এসসিভিটি পোর্টালে তোমাদের প্রোফাইলে গিয়েও কিন্তু চেক আউট করে নিতে পারো, সেখান থেকে দেখে এখানে লিখে দিতে পারবে। আর যদি ইনকেস কেউ যদি ইমেল আইডি না খুঁজে পায় বা ভুলে গিয়ে, সম্পূর্ণভাবে ভুলে গিয়ে থাকে বা অ্যাক্সেস নেই তাদের ইমেল আইডির সাথে, সেখানে আপাতকালীন ক্ষেত্রে নিজেদের অন্য ইমেল আইডি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু প্রাথমিকভাবে চেষ্টা করবে যে এসসিভিটি পোর্টালে যে ইমেল আইডিটা দেওয়া আছে সেটাই কিন্তু দেবে। তারপর তোমাদের অ্যাড্রেস দেবে, তোমাদের আধার কার্ডে যে বা ভোটার কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা এখানে পুট ইন করবে। তোমাদের স্টেট দেবে, যেমন আমাদের স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল স্টেটটা দিয়ে দিলে, আর তোমাদের বাড়ির পিনকোড নাম্বারটা দিয়ে নেক্সটের উপর ক্লিক করবে। নেক্সটের উপর ক্লিক করতে তোমাদের কাছে এরকম একটা অপশন আসবে যে রিভিউ করতে বলবে, যে তুমি যে ডিটেলসটা দিলে তোমাকে চেক করতে বলবে, তো তুমি সিম্পল কনফার্ম করবে এখানটাতে। কনফার্ম করার পরে তোমার কাছে এরকম একটা অপশন চলে আসবে। এটা হচ্ছে ডিপোজিটের ডিটেলস হয়ে গেল, মানে তুমি যে ডিপোজিটটা করছো, পেমেন্টটা করছো টাকাটা, তার ডিটেলস দেওয়া হলো। এবার আসছে ডিপার্টমেন্ট ডিটেলস, তুমি পেমেন্টটা কাকে বলছো। তোমরা এই জিনিসটা বুঝবে এখানটাতে যে এই যে পোর্টালটা কতটাই ট্রান্সপারেন্ট, যে তুমি দিচ্ছ, তুমি কাকে দিচ্ছ, ইচ এন্ড এভরিথিং তুমি সিলেক্ট করবে এখানটাতে। তো এই যে অর্গানাইজেশন নেম যেটা আছে, নেক্সট স্লাইডে দেখাচ্ছি, অর্গানাইজেশন নেমটা সিলেক্ট করবে হচ্ছে training technical edu and training. এটা কিন্তু ভুল না হয় যেন, এটা কিন্তু সঠিকভাবে লিখবে এখানটাতে। লিখবে বলতে অপশন থাকবে, সিলেক্ট করতে হবে টেকনিক্যাল এডুকেশন বা এডু ডট অ্যান্ড ট্রেনিং। আর তোমাদের কাছে সার্ভিস থাকবে, সার্ভিসটা কি? সার্ভিসটা হচ্ছে আমরা কিসের জন্য পেমেন্টটা করছি, ITI এর জন্য করছি। তো দেখো প্রথম অপশনটা দেওয়া আছে collection from industrial training institute. Industrial training institute মানে কি? ITI। যদি কেউ পলিটেকনিকের করে তাহলে সেক্ষেত্রে নিচে পলিটেকনিক ইনস্টিটিউট লেখা আছে। তার মানে এডুকেশন টেকনিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে যতগুলো ডিপার্টমেন্ট ভাগ আছে তারা সবাই কিন্তু এখানে সার্ভিসেস গুলো দেয়, এখানে তোমরা টাকা জমা দিতে পারো। তো আমরা ITI দেবো সিম্পল। তো ITI তে আমরা জাস্ট প্রথমটা সিলেক্ট করবো। দেখো এখানে আমার সিলেক্ট করা আছে collection from industrial training institute. Industrial training institute select করার সাথে সাথে দেখবে তোমাদের কাছে নিচে আরো দু তিনটে অপশন ওপেন হয়ে যাবে।
এখানে অপশন দেওয়া থাকবে তোমাদের ইউজার টাইপটা কি, তোমরা এখানে ডিপোজিটার দেবে কারণ তোমরা টাকাটা জমা দিচ্ছ তাই। তো ডিপোজিটার দিয়ে রেফ নাম্বার দেখো R.E.F number লেখা আছে এখানটাতে, যেখানে তোমাকে বলেছে নিজেদের অ্যালটমেন্ট নাম্বারটা এন্ট্রি করতে। তো তোমরা তোমাদের অ্যালটমেন্ট নাম্বার যেটা তোমরা এসসিভিটি পোর্টাল থেকে যেটা বার করেছিলে যে পেপারটা, ওখানে তোমরা তোমাদের অ্যালটমেন্ট নাম্বারটা পেয়ে যাবে যে কলেজে তোমাদের অ্যালটমেন্ট হয়েছে। তো সেই নাম্বারটা জাস্ট এখানে পুট করে দেবে। এবং এখানে যে ডিস্ট্রিক্টটা দিচ্ছে, ডিস্ট্রিক্টে কোন ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে তোমার কলেজের ডিস্ট্রিক্ট, কিন্তু এটা কিন্তু মাথায় যেন খেয়াল থাকে, তোমার যে কলেজে অ্যালটমেন্ট হয়েছে সেই কলেজের তোমাদের ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে দিতে হবে, সেই কলেজের জেলাটা তোমাকে এখানে লিখতে হবে। সেটা কলকাতা হতে পারে, হুগলিও হতে পারে, বীরভূম হতে পারে, বাঁকুড়া হতে পারে, বর্ধমান হতে পারে। তো যে কলেজ তোমাদের হবে সেই কলেজের ডিস্ট্রিক্টটা তোমাদের এখানে দিয়ে প্রসিডে চলে যাবে তোমরা। প্রসিড করার পরে চলে আসবে, প্রসিড করার পরে তোমাদের কাছে আরো কিছু অপশনস দেবে এখানে। সেই অপশনসগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট আমরা দিলাম, type of industrial training institute, industrial training institute কি টাইপের। তো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট মধ্যে ভাবে দেখতে গেলে দু রকমের হয়, একটা হচ্ছে গভর্নমেন্ট আর একটা হচ্ছে তোমার প্রাইভেট পার্টনার যেটা হয়, পিটিপি যেটা হয়, ঠিক আছে। তো তোমরা প্রাইভেট পার্টনার যেটা আছে, প্রাইভেট ট্রেনিং পার্টনার যে পার্টটা আছে সেটাতে কিন্তু ক্লিক করতে পারো যদি তোমাদের পিটিপি মডেল কলেজ থাকে। আর যদি তোমাদের পিওর গভর্নমেন্ট হয় তাহলে গভর্নমেন্ট তোমরা সিলেক্ট করতে পারো। সেটা তোমাদের অ্যালটমেন্ট লেটারে লেখা থাকবে যে পিটিপি কলেজ আর পিওর গভর্নমেন্ট কলেজ, ঠিক আছে। দুটোই গভর্নমেন্ট, কিন্তু একটা পিটিপি একটা গভর্নমেন্ট লেখা থাকবে। এখানে তোমরা সিলেক্ট করে নেবে সেই হিসাবে গভর্নমেন্ট করবে না পিটিপি করবে। সিলেক্ট করার পরে তোমাদের যে কলেজের নামটি আছে সেটা তোমাদের এখানে চলে আসবে, কারণ তোমরা অলরেডি ডিস্ট্রিক্ট ভরে দিয়েছো, ওই ডিস্ট্রিক্টে তোমরা যেটা সিলেকশন করবে সেই হিসাবে কলেজের নাম এখানে চলে আসবে। Name of the industrial training ইনস্টিটিউটের আন্ডারে তোমাদের তিনটে কলেজ আসবে, কিন্তু সেটা হলো তিনটে বলছি, সেখানে তোমার কলেজের নামগুলো আসবে। তোমরা জাস্ট কলেজের নামটা সিলেক্ট করে নেবে অ্যালটমেন্ট লেটার থেকে দেখে। দেন আইটিআই কোড যেটা তোমাদের দেওয়া আছে সেটাও কিন্তু অ্যালটমেন্ট লেটারে কলেজের পাশে দেখবে জিআর কোড লেখা থাকে, ওটাও এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর তোমাদের ডেট দিতে হবে। তো আমরা এখানে ডেটটা 2 থেকে 8 সেপ্টেম্বর অবধি দেবো 2025, কারণ আমাদের নোটিফিকেশনের মধ্যে 2 তারিখ থেকে 8 তারিখের মধ্যে ভেরিফিকেশনের ডেট প্রোভাইড করা আছে। তো আমরা এখানে 2 থেকে 8ই দেবো। আর রিমার্কসটা আমরা কিছু দেবো না, রিমার্কসটা ব্ল্যাঙ্ক রাখবো। দেন প্রসিড নেক্সট করে দেবো। নেক্সটটা টেপার পরে আমাদের কাছে 3 নম্বর পার্ট চলে আসবে, সেটা হচ্ছে service and tax detail. Service and tax ডিটেলে আমরা চলে আসবো। এখানে আসার পরে দেখবে তোমাদের কাছে পেমেন্ট চাইবে। তো আমরা যেমন 410 টাকা ভরি বা 395 টাকা যেটা আমরা ভরি, কিন্তু ডাইরেক্ট লিখবো না, এখানে ভাগ আছে। তো প্রথম ভাগটা হবে টিউশন ফিস। এখানে তোমরা প্রথম সাব সার্ভিসে টিউশন ফিস সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে collection from technical education tuition fees select করবে।
অ্যান্ড নেক্সট এখানে তোমাদের যে অ্যামাউন্ট আছে, অ্যামাউন্টটা 280 টাকা ভরবে। 280 লিখে অ্যাড আনাদার সাব সার্ভিস এখানে ক্লিক করে দেবে। Add another sub service click করার সাথে সাথে দেখবে তোমাদের কাছে সেকেন্ড যেটা আসে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফিস চলে আসবে। রেজিস্ট্রেশন ফিসে তোমরা রেজিস্ট্রেশন ফিসটা সিলেক্ট করবে সাব সার্ভিসে, other item other receipt select করবে, আর অ্যামাউন্টটা দেবে হচ্ছে 30 টাকা। আচ্ছা, এবার এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যদি কেউ Kanyashree through form fill up করে থাকে সে কিন্তু 30 টাকা লিখবে না এখানে, সে কিন্তু 15 টাকা লিখবে। এটা কিন্তু ফিমেলদের জন্য, যারা Kanyashree through form fill up করেছে, যারা কন্যাশ্রী টাকা পাও তারা কিন্তু এখানে 15 টাকা লিখবে, 30 টাকা লিখবে না, তাদের জন্য 15 টাকা ডিসকাউন্ট আছে। তো সেটা তোমরা কি করে বুঝবে? তোমাদের যে অ্যালটমেন্ট লেটার আছে ওখানে দেখবে নিচের দিকেই একটা জায়গা লেখা আছে টোটাল অ্যামাউন্ট পেয়েবল বলে। ওখানে যদি দেখো যে 410 টাকা লেখা আছে, তার মানে তোমাদের এখানে 30 টাকাই ভরতে হবে। আর যদি ওখানে আরো 15 টাকা কম লেখা থাকে, লাইক 900 বলছি, 395 টাকা যদি লেখা থাকে, 395 রুপিস, তাহলে তোমরা এখানে 15 টাকা ভরবে। 15 টাকা বা 30 টাকা যেটা তোমাদের লেখা থাকবে সেই হিসাবে করবে, করে অ্যাড আনাদার সাব সার্ভিস করবে। নেক্সট সার্ভিস সাব সার্ভিসের মধ্যে কশন মানি আসে, কশন মানি তোমরা এখানে সিলেক্ট করবে। দেন কশন মানে deposit of student of educational institute select করে 100 টাকা এখানে টাইপ করবে, 100 টাইপ করে দেবে। টাইপ করার পরে আর কোথাও কিছু ক্লিক করবে না, সিম্পল ডাইরেক্ট চলে যাবে নেক্সটে, ডাইরেক্ট নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পরে তোমাদের কাছে 4 নম্বর সার্ভিস চলে আসবে। আমরা এটাকে একটু জুম করে নিচ্ছি, দেখে নাও। 4 নম্বর সার্ভিস চলে আসবে। 4 নম্বর সার্ভিসের মধ্যে এটা কিছুই না, এটা জাস্ট তোমাকে রিভিউ ফর্ম দিয়েছে যে তুমি যা যা ভরেছো সেগুলো সব তুমি এখানে দেখতে পাচ্ছ। আর তোমাদের লাস্টে এখানে পেয়েবল অ্যামাউন্ট দেখো 410 টাকা লেখা আছে। তুমি জাস্ট এখানে ভেরিফাইড বা চেকড ক্লিক করে দিয়ে নেক্সটের উপরে ক্লিক করে দেবে, আর কিছুই না। আচ্ছা, নেক্সটের উপর ক্লিক করে দেবে। এরপরে আমরা নেক্সট স্লাইডে চলে আসবো। যখন তুমি নেক্সটে ক্লিক করবে তোমাকে চলে আসবে পেমেন্ট মোড। তো তুমি পেমেন্টটা কি করে করবে, তুমি পুরো ডিটেলস কিন্তু এতক্ষণ অবধি দিয়ে দিয়েছো, এবার তুমি পেমেন্টটা কিভাবে করতে চাও সেটা দেখে নিই আমরা। পেমেন্টটা হচ্ছে, পেমেন্ট মোড হচ্ছে তোমাদের প্রথমে এখানে সিলেক্ট করবে হচ্ছে অনলাইন পেমেন্ট, পেমেন্ট মোডে অনলাইন পেমেন্ট সিলেক্ট করার সাথে সাথে দেখবে এরকম তিনটে বক্স খুলে আসবে। পেমেন্ট, অনলাইন পেমেন্ট প্রথমটাতে, দ্বিতীয়তে পেমেন্ট গেটওয়ে, আর তৃতীয়তে দেবে হচ্ছে এসবিআই ইপে। এবার আমি এসবিআই ইপে কেন করছি, এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অনেক কিছু পার্টস আছে, বাট আমরা করতে চাই ফোন পেতে, কারণ নর্মালি এখন সবাই কিন্তু কার্ড ব্যবহার করে না, ফোন পে বা অন্য রকমের ইউপিআই সিস্টেম ইউজ করে। তো আমরা এখানে এসবিআই ইপে ক্লিক করে নেক্সট করে দেবো। নেক্সট করে দিলে তোমাদের কাছে এরকম সাকসেস বলে একটা অপশন দেবে, তোমরা ওকে করে দেবে। ওকে করার পরে তোমাকে আবার এখানে টাইমার দেবে, যেমন দেখো 4 মিনিট 20 সেকেন্ড আমাকে এখানে টাইমার দিয়েছে। টাইমারটা দিয়ে তোমাকে এখানে রিভিউ করতে বলবে যে দেখে নাও সবকিছু ঠিকঠাক আছে কিনা, যা যা টাইপ করেছো, যদি না করে থাকো তাহলে সেটা ঠিক করে নিতে পারো। দেন তোমরা লাস্টে নেক্সটের উপরে ক্লিক করে দেবে। আচ্ছা, নেক্সটের উপর ক্লিক করে দেবে। দেখো এখানে পে নাও বলে অপশন আছে একটা, পে নাওয়ার উপর ক্লিক করে দেবে। নিচে এসে সবকিছু চেক করে 410 টাকাতে পে নাও করবে। পে নাও করার সাথে সাথে তোমাদের কাছে পেমেন্ট গেটওয়েটা খুলে আসবে। পেমেন্ট গেটওয়ে যেটা হচ্ছে পেমেন্ট ডিটেলস এখানে দেওয়া যায়। তো আমরা এখানে সিলেক্ট করে নেবো ইউপিআইটা। ইউপিআই সিলেক্ট করে আমরা দুভাবে করতে পারি, আমরা আমাদের ইউপিআই আইডি এন্টার করতে পারি বা ইউপিআই কিউআরও সেট আপ করতে পারি। তো আমি এখানে কিউআরটা আমাদের ইজি হয় করাটা, কিউআর সিলেক্ট করে পে নাও করবো। তাহলে তোমার কাছে অটোমেটিক একটা স্ক্যানার চলে আসবে। তোমরা নিজের ফোন থেকে বা ইউপিআই থেকে একটা জিনিসটাকে স্ক্যান করে 410 টাকা পেমেন্ট করবে। এটা কিছু কিছু মাঝে সময় একটু টাইম লাগায়, প্লিজ ওয়েট বলছে, সেটা দেখবে একটু ওয়েট করবে, 8 থেকে 10 সেকেন্ড বা ম্যাক্সিমাম 20 সেকেন্ড, 20 সেকেন্ড লাগে না, 10 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। একটু ওয়েট করবে। ওয়েট করার পরে তোমাদের দেখবে ট্রানজ্যাকশন একটা মেসেজ আসবে যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, তার মানে তোমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে করা। এবার শুধুমাত্র পেমেন্ট কমপ্লিট হয়ে গেলেই তোমরা এখানে ডাউনলোড চালান যে অপশনটা আছে, ডাউনলোড চালানটা অপশনটাতে ক্লিক করবে এবং যে চালানটা পিডিএফ হয়ে বেরিয়ে আসবে, পিডিএফ চালানটা প্রিন্ট আউট করবে এবং তোমাদের যে অ্যালটমেন্ট লেটারটা আছে ওটাকে প্রিন্ট আউট করে দুটো নিয়ে যে কলেজে তোমাদের ভেরিফিকেশন হবে সেই কলেজে চলে যাবে। সেই কলেজে গিয়ে তোমাদের যত রকমের ডকুমেন্টস হয় উইথ দু copy xerox and photographs plus এই ডাউনলোড চালান যে চালানটা আছে প্রিন্ট আউট করে এবং অ্যালটমেন্ট লেটারটা নিয়ে সব ডকুমেন্টস তোমরা নিয়ে গিয়ে যে কলেজে তোমার নিয়ার বাই কলেজ হবে সেখানে গিয়ে ভেরিফিকেশনটা তোমরা করে নিতে পারবে। তো এই যে প্রসেসটা বললাম তোমাদের এতক্ষণ ধরে, এই প্রসেসটা কিন্তু তোমাদেরকে করে দেবে না, এটা তোমাদের নিজেদের করতে হবে। সেই কারণেই এই ভিডিওটা তৈরি করা। অনেক স্টুডেন্টসদের আমাদের কাছে কমপ্লেন এসেছে যাদের প্রবলেম হচ্ছে, অনেক লোকজনদের অসুবিধা হচ্ছে কি করে করব, নতুন আমরা জানি না। আর ইভেন আমরাও জানি যে এই সিস্টেমটা নতুন এসছে, আমরাও এর থেকে একদম নতুন, সেই জন্য এখন অব্দি ইউটিউবে কোনো ভিডিও নেই এটার উপরে, তাই জন্য তৈরি করা। সো যতটা পেরেছি চেষ্টা করে ভালো করে করার চেষ্টা করেছি। So thank you for this and subscribe our channel. আমাদের চ্যানেলের নাম কি? ITI Dada Skill. তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমাদের সাপোর্ট করবে। ধন্যবাদ, thank you.